এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাআল্লাহ এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে চলুন তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওঠা অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করবো ভাঙার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুসতাস এই যে ব্যাপারটা হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন শেখার

এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের রস্ত কুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইচ্ছা দোয়া কবুল হয়ে যাবে ইচ্ছা আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়া গুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়া গুলো হলো মাধ্যম আমল গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন দেখুন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহবাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেওয়া যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছেন সাদ আসমান ভেদ করে আরো সেবর থেকে আল্লাহ বাঘ আপনাকে স্মরণ করছেন আল্লাহ বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা ডাক ড্যাম করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহ্বাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করব এই মুহূর্তে আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোন ফিলিংস আছে

এরকম হয় যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো পুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করা তো ফিলিংস কাজ করার বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষের চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতো কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় কুন্ডামি করে মাস্তানি করে এর মধ্যে কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মধ্যে ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউলি চেতনা এসেছে আনা রব কুমলে আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মরা যায় আমরা পুনরুত্থিত হবো